তো তোমাদের স্ক্রিনে দেখছো দেবাশিস বসু সম্পাদিত আমপাতা জামপাতা। আর গতবারও আমি আমার চ্যানেলে আমপাতা জামপাতা তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা ওভারভিউ দিয়েছিলাম। এবারও আমপাতা জামপাতা কিনেছি, আর এবারের প্রচ্ছদ এক কথায় অসাধারণ। আমার যদি এখনও পর্যন্ত সবথেকে ভালো ছোটদের পত্রিকার কোনো প্রচ্ছদ হয়ে থাকে তাহলে এটি, আমার ব্যক্তিগত ভালো লাগা এটি। তোমরা বলো তোমাদের কেমন লাগছে আমপাতা জামপাতার এই প্রচ্ছদ। আর তারপর তোমাদেরকে বলবো আমপাতা জামপাতা কিন্তু হার্ড কাভারে আসে, তো জ্যাকেটটা খুললে ভেতরটাও এমন। আর জ্যাকেটটা পরিয়ে দিয়ে তোমাদেরকে এই ছোট সিনপসিসটা একটু দেখাই, তোমরা পড়ে নাও। আর তারপর চলে যাব আমপাতা জামপাতার সূচিপত্রে। আর আমরা দেখতে পাচ্ছি এইভাবে আমপাতা জামপাতা কিন্তু প্রকাশিত হয়েছে এবার। আর এই হচ্ছে পাতায় পাতায় সূচিপত্র। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। উপন্যাস রয়েছে, রয়েছে বড় গল্প, আর তারপর রয়েছে নাটক, রয়েছে গল্প। আর চুমকি চট্টোপাধ্যায়ের এই গল্পটি আমি পড়েছি, সাইরেন কাকা। আমার কেমন লেগেছে আমি বলবো ছোটদের গল্প যেমন হওয়া উচিত তেমন হয়েছে। আমি তার থেকে বেশি এক্সপেকটেশন রাখছি না। একদমই কচি কাচাদের জন্যে কিন্তু এই পত্রিকাটি, মানে যেটা আমি বুঝলাম পড়ে। তারপরের পৃষ্ঠাতে তুমি বিশেষ রচনা থেকে শুরু করে সাহিত্য, বিজ্ঞান, তীর্থযাত্রীর ডায়েরি, কমিক্স, খেলা, কুইজ, শব্দবাজি সব কিছু পাচ্ছ। তো এবার একটু দেখে নেব ভেতরটা, উপন্যাসের পাতাগুলো যদি তোমাদেরকে দেখানো যায়, এবং যদি পৃষ্ঠার মান বলি এক কথায় অসাধারণ। তো চলে যাওয়া যাক সেই উপন্যাসগুলিতে এবং গল্পগুলিতে। দেখছো স্বপন বন্দ্যোপাধ্যায়ের ভ্যাম্পায়ার দ্বীপ ভয়ঙ্কর এই উপন্যাসটি। আরও একটি উপন্যাস দেখতে পাচ্ছ শ্যামলকান্তি দাসের, খুব মিষ্টি লাগছে উপন্যাসটি, বাচ্চাদের পছন্দ হবেই এই উপন্যাসটি। পেরাকের পাম বাগানে শিশির বিশ্বাস লিখছেন। আরও একটি খুব দারুণ ইলাস্ট্রেশনে এই উপন্যাসটি শুরু হচ্ছে। এখানে দেখছো দেবজ্যোতি ভট্টাচার্যের চক্ষুদান সমিতি। আর আমার সবথেকে ভয়ের সাবজেক্ট অঙ্ক, অজানা অঙ্ক, চন্দননাথের এই উপন্যাসটি। তারপর তিনশো তেতাল্লিশ পাতায় তুমি দেখতে পাচ্ছ এইরকম আরও একটি সুন্দর মিষ্টি ইলাস্ট্রেশন দিয়ে শুরু হচ্ছে কুম্ভ মেলায় তিনজন, শাশ্বতী চন্দের এই উপন্যাসটি। আর হেমেন্দু শেখর জানার খুব সুন্দর একটি খুব সুন্দর একটি উপন্যাসের ইলাস্ট্রেশন দেখছো প্রথম পাতা। আর এটি হলো একটি বড় গল্পের প্রথম পাতা।
আর রাজর্ষি বসু অধিকারীর ভালো থাকবে অবিনাশ, এটিও একটি বড় গল্প। আরও একটি বড় গল্প রয়েছে নিখোঁজ হলেন নিখিলবাবু। বড় গল্পের পর এবার ছোট ছোট গল্পগুলো তোমাদেরকে দেখাই। এটি হচ্ছে একটি গল্প, ছোট গল্প। এখানে আরও একটি গল্প দেখতে পাচ্ছ, জয়ন্তদের। আরও একটি মিষ্টি গল্প দেখছো এখানে, পাঙ্গো গ্রামের ডাইনি, অনন্যা দাসের লেখা এই গল্পটি একটি ছোট গল্প। স্থাপত্য নামের আরও একটি ছোট গল্প দেখছো। আর গতকাল আমপাতা জামপাতা হাতে পাওয়ার পর চুমকি চট্টোপাধ্যায়ের সাইরেন কাকা পড়েছি আমি, এটিও একটি মিষ্টি গল্প, ভালোই। এটিও একটি মিষ্টি গল্প, কেমন লাগছে? নন্দর ছানি অপারেশন, তৃষ্ণা বসাকের বসন্তোৎসব। এটি বোধহয় একটি গা ছমছমে গল্প, ইলাস্ট্রেশনটা ভয়ানক। এটি কি ভূতের গল্প? পড়ে দেখতে হবে। আর এই গল্পটা দেখেই পড়তে ইচ্ছে করছে, দেখে নাও। আর চোদ্দোশো বত্রিশ আমপাতা জামপাতা পূজাবার্ষিকীর এটি হলো তারার খোঁজে, সুতপন চট্টোপাধ্যায়ের এই গল্পটি হলো শেষ গল্প। তো তোমাদেরকে বলি, এই যে দেখছো অ্যাটাচড বুকমার্ক, খুব সুন্দর বুকমার্ক, এটি দেওয়া উচিত প্রত্যেক পূজাবার্ষিকীর সাথে, তাহলে আমাদের পড়তে সুবিধা হয়। আর এই বুকমার্কটা পাওয়ার সাথে সাথে আমি কি করেছিলাম, এখানে আমি একটু পুড়িয়ে এটাকে এরকম করে দিয়েছিলাম, তাতে করে কি হয়, এই সুতোটা আর উঠে যায় না। এটা তোমরা করতে পারো। আর এই পত্রিকার মধ্যের যে ইলাস্ট্রেটেড কিছু রঙিন পাতা রয়েছে, বা তুমি বলতে পারো কিছু ছবি রয়েছে, কমিক্সগুলো সেইভাবেই করা আর কি, তো সেগুলো কিন্তু খুব ভালো পাতা আর কি। দেখো এখানে এই পাতাগুলোর যদি মান তুমি দেখো তাহলে দেখবে বেশ ইন্টারেস্টিং এবং খুবই ঝকঝকে পাতা আর কি। আর শেষে আমাদের যে সম্পাদক যিনি রয়েছেন তার একটা ছোট্ট কি বলবো একটা সিনপসিস দেওয়া আছে তার সম্পর্কে, তো সেটা আমরা কিন্তু পড়ে নিতে পারি। তো এই ছিল আমপাতা জামপাতা, খুব সুন্দর মিষ্টি একটি পত্রিকা, যার মুদ্রিত মূল্য তুমি এখানে দেখতে পাবে, না এখানে নেই। তো আমাকে কত দিতে হয়েছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট আমি পেয়েছি আমি জানি না, কারণ এই পত্রিকাটির সাথে আমি নিয়েছিলাম কথা সাহিত্য, তো সব মিলিয়ে পাঁচশো পাঁচশো আমাকে চল্লিশ টাকা দিতে হয়েছে। তিনশো নিরানব্বই ফেলা আছে মুদ্রিত মূল্য, এর ওপরে তুমি যেমন ডিসকাউন্ট পাবে তার উপরে তোমার দাম নির্ভর করবে। তো এই ছিল আমপাতা জামপাতা চোদ্দোশো বত্রিশের পূজাবার্ষিকী। কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাও। আর এই রকম পূজাবার্ষিকী পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব, আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.